কালী পুজোর পরের দিন সকালে শুভচুনী পুজোর নিয়ম রয়েছে। এই পুজো কিভাবে শুরু হয়েছিল তার সুন্দর একটা গল্পও ছোট থেকে শুনে আসছি। রাজহংস মেরে খেয়েছিল এক রাখাল। শেষ পর্যন্ত তার কি হলো, রাজার কারাগার থেকে শুভচুনী পুজো করে তার মা তাকে কিভাবে মুক্ত করলো, গল্পটা কিন্তু সত্যিই দারুণ। পুজোর আয়োজনের মেন হলো পান, কলা, তেল, সিঁদুর, আর লাগে ব্যানার ঝাড়, সাথে কালো কচু গাছ। বৌদি দেখো ফল কেটে দিচ্ছে, আর মামনি আর বৌদি মিলে নৈবেদ্য সাজিয়ে দিল। পুজো শুরু হয়ে গেছে, আর পুজো শেষে দেখো সবার মাথায় তেল সিঁদুর দিতে হয়। এরপর প্রসাদ বিতরণের পালা। এই নিয়মটা সবচেয়ে ভালো লাগে, আঁচলে পান আর কলা দেওয়া হয়। ঢাকনা দিয়ে কলা ঢাকা থাকে, ওটা পাড়ার কোনো ছেলে নিয়ে পালিয়ে যায় আর ওর মাথায় জল ঢেলে দেওয়া হয়। এই পুজো কিন্তু লুপ্ত হতেই চলেছে, তবে আমাদের গ্রামে এখনও এই পুজোটাকে বাঁচিয়ে রাখা হয়েছে। তো কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও তোমরা।